একটা বছর 365টা দিন পেরিয়ে গেল, তিলোত্তমা আজও বিচার পায়নি। এত মানুষের একসাথে রাত জাগা, এত মানুষের একসাথে মশাল নিয়ে রাস্তায় হাঁটা, এত মানুষের প্রতিবাদে গর্জে ওঠা, বাঙাল ঘটির এক হয়ে প্রতিবাদে সামিল হওয়া, এই কয়েকদিনে কি দেখেনি বাংলা? একটা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে গর্জে ওঠা, প্রতিবাদে সামিল হওয়া, প্রশাসনকে প্রশ্ন করা, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করা, কি করিনি আমরা? বাংলা হয়তো এর আগে অনেক আন্দোলন দেখেছে, অনেক প্রতিবাদ দেখেছে। আমরা কখনো সন্দেশখালিতে দেখেছি নিম্নবিত্ত পরিবারের গরিব মহিলাটা রাস্তায় নেমে এসছে ঝাঁটা হাতে প্রশাসনকে প্রশ্ন করতে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে। আমরা কখনো দেখেছি চাকরি চুরির বিরুদ্ধে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েগুলোকে রাস্তায় নামতে, দিনের পর দিন ধর্মতলায় থেকে রাত জেগে আন্দোলন করতে। আবার আমরাই কখনো ভাষা আন্দোলনের মতো আন্দোলনে দেখেছি এলিট মানুষ, সমাজের উচ্চবিত্ত মানুষরা একসাথে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। এই প্রত্যেকটা আন্দোলনে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষরা আলাদা আলাদা করে আন্দোলন করেছে, কিন্তু এইখানে অভয়া আন্দোলনটা বাকিদের থেকে আলাদা। এই অভয়া আন্দোলনে আমরা প্রথমবার দেখলাম নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব মানুষ, সব শ্রেণীর মানুষরা একজোট হলেন, একজোট হয়ে প্রশাসনকে প্রশ্ন করলেন, আঙুল তুললেন প্রশাসনের দিকে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলেন, অভয়ার জন্য জাস্টিস চাইলেন, নারী সুরক্ষা, নারীদের অধিকারের জন্য কথা বললেন। কেন একটা অভয়া আন্দোলন সমাজের সব শ্রেণীকে এক করে দিল? এর কারণটা ঠিক কি? দেখুন, আপনার কাছে টাকা থাকলে আপনি হয়তো একটা ভালো জামা কিনতে পারবেন, একটু ভালো খাবার খেতে পারবেন, একটা ভালো মোবাইল কিনতে পারবেন, কিংবা সেক্ষেত্রে এ রাজ্যে একটা ভালো চাকরি কিনতে পারবেন। কিন্তু এই নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, আপনি যে শ্রেণীর মানুষ হয়ে থাকুন না কেন, আপনার কাছে হাজার হাজার কোটি কোটি টাকা থাকলেও আপনি আপনার বাড়ির মেয়েটার নিরাপত্তা কিনতে পারবেন না, ওর নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবেন না। তাই এত মানুষের একসাথে রাত জাগা, এত মানুষের প্রতিবাদ করা, আমাদের বাড়ির একটা মেয়ের জন্য আন্দোলনে দিনের পর দিন আমরা দেখতাম মানুষ অফিস থেকে ফিরছে, তারপরে রাত্রেবেলা একজোট হয়ে প্রতিবাদে সামিল হচ্ছেন। এই দৃশ্য এর আগে বাংলা কখনো দেখেনি। নারী সুরক্ষা, নারী নিরাপত্তার প্রশ্নে আমরা সবাই এক হলাম, অভয়ার জাস্টিস চাইলাম। কিন্তু এত বড় একটা আন্দোলনের পরেও আমরা কি পেলাম? এত বড় একটা আন্দোলন যেটা গোটা দেশব্যাপী, বিশ্বব্যাপী ছড়িয়ে গেছিল, তার ফলে বাংলা কি পেল? তার ফলে অভয়া কি পেল? তার ফলে অভয়ার পরিবারটা কি পেল? 9 অগাস্টের একটা বছর পেরিয়ে যায়নি, আমরা আরেকটা কসবা দেখলাম, আমরা আরেকটা তামান্নাকে খুন হতে দেখলাম, একটা ফুটফুটে শিশুকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে একটা পলিটিক্যাল ভায়োলেন্সের জন্য। যে মেয়েটা কোনো পার্টি জানতো না, যে মেয়েটা কোনো রাজনীতি বুঝতো না, সেই ছোট্ট ফুটফুটে তামান্নাকে চলে যেতে হলো।
একটি মেয়ে কলেজ প্রতিষ্ঠানে পড়াশুনো করতে গিয়ে তার সাথে একটা জঘন্য ঘটনা ঘটল। এ সব কিছু আমাদের সহ্য করতে হয়েছে, কারণ আমরা আজ অভয়ার বিচার পাইনি। যদি একটা অভয়া বিচার পেত, তাহলে একটা কসবা হতো না, একটা তামান্না হতো না। প্রশ্ন এবার একটাই, এটাই কি আমাদের প্রাপ্তি ছিল? এই ঘটনার পরে আমরা কলকাতা পুলিশকে নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম এবং খুব সঠিকভাবেই তুলেছিলাম। কিন্তু দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুলিশ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, তারা যে তথ্য প্রমাণ লোপাট করতে, তারা যে দুর্নীতি করতে 4 দিন মাত্র সময় নিয়েছিল, সেই দুর্নীতি করতে, সেই তথ্য প্রমাণ লোপাট করতে, এই কেসটাকে ধামাচাপা দিতে সিবিআই বাকি 361 দিন সময় নিয়েছে। যে দুর্নীতি করতে মমতা বন্দ্যোপাধ্যায় 4 দিন সময় নেয়, সেরকম একটা দুর্নীতি করতে, সেরকম একটা তথ্য প্রমাণ লোপাট করতে সিবিআইকে দিনের পর দিন দিয়ে যেতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষতা নিয়ে দুর্নীতির প্রশ্নে অন্তত আমাদের কোনো কারোর মনে কোনো সংশয় থাকা উচিত নয়। দুটো দলের রাজনীতি, দুটো দলের সেটিংয়ের মাঝখানে বারবার অভয়া, কসবা থেকে তমান্নারা বারবার হারিয়ে যায়, তা আবার একবার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সত্যি কথা বলতে আমরা বাঙালিরা অনেকদিন আগেই ভাবতে ভুলে গেছি। ওই ঋত্বিক ঘটক যেমন বলেছিলেন, ভাবো, ভাবা প্র্যাকটিস করো, সেই প্র্যাকটিসের মধ্যে হয়তো আমরা নেই। না হলে যে কারণে, যে পুলিশের ব্যর্থতার জন্য আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করতে পারি, সেই একই কারণে সিবিআইয়ের ব্যর্থতার জন্য আমরা কেন প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করতে পারি না? এখনও আমাদের মুখে কেন প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা তুলছি না, তা আমার ভাবনার বাইরে। মাঝে মাঝে সিবিআই এর অপদার্থতা দেখলে তৃণমূল কংগ্রেস কিংবা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশকেও আমার মাঝে মাঝে ভালো মনে হয়। তৃণমূল কংগ্রেস তার দল এখন বলা শুরু করেছে, তারা যে তদন্ত করেছিল, তাদের কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তা সেদিন সঠিক ছিল, আর সেটাই বারবার প্রমাণ করে দিচ্ছে সিবিআই এর তদন্ত। এর জবাব বিজেপির মন্ত্রীরা কেন দেবেন না? এর জবাব যেসব নেতারা রাস্তায় দাঁড়িয়ে বলেন খালা পিসিকে বাংলাদেশ পাঠাবো কিংবা ভাইপোকে জেলে পাঠাবো, এর জবাব তারা কি দেন তার দিকে কিন্তু আমরা তাকিয়ে আছি। যে শুভেন্দু অধিকারী 2020 সাল থেকে ভাইপোকে জেলে ঢোকাবো জেলে ঢোকাবো বলে পুরো বাজার গরম করলেন, আজ 2026 সাল হতে যায়, সেই ভাইপো আজ অবাধে পশ্চিমবঙ্গ দাপিয়ে বেড়াচ্ছে। হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি, প্রমাণিত দুর্নীতি করার পরেও তাকে আমরা দেখছি মন্ত্রিসভায় গিয়ে আমাদের হয়ে আইন পাস করতে। এই ক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কিছুদিন আগেই তো রাহুল গান্ধীর বাসভবনে সিপিআইএম এর এম.এ. বেবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশাপাশি দেখা গেছে। নিশ্চয়ই দেখা গেছে, এবং সেই দৃশ্য দেখে যে আমাদের খুব ভালো লেগেছে তাও নয়, কিন্তু দিনের শেষে যুক্তি এটা হতে পারে না যে এম.এ. বেবি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশাপাশি বসছেন বলে সিবিআই অভয়ার তদন্তটা ঠিক করে করেনি। 9 অগস্ট 2025।
একটা বছর পেরিয়ে যাওয়ার পরে অভয়ার মা বাবা নবান্ন অভিযানের ডাক দিলেন। বলতে কোনো দ্বিধা নেই, সেই অভিযানে পা মেলালেন বিজেপির কর্মীরা। ঠিক একই দিনে বিকেল 4টার সময় কালীঘাট চলো ডাক দিলেন তামান্নার পরিবার, সাথে অভয়া মঞ্চ একসাথে ছিলেন। অভয়ার পরিবারেরও আসার কথা ছিল, কিন্তু ওনারা আসতে পারেননি।
আজ আমাকে কোথায় থেকে এখানে নিয়ে এসেছে। আমি একটা গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারের বউ। আমি জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি করেছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। 14টা আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে, ওই মমতা দিয়ে ধরতে দিচ্ছে না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, ওই জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে আটকানো যাবে না, মমতার কোন পুলিশ কেউ আমাকে আটকাতে পারবে না। আমার জীবন থাকতে আমি যতদিন থাকবো আমি লড়াই চালিয়ে যাব।
এবং এখানে আবার বলা বাহুল্য যে এই কালীঘাট চলো আন্দোলনে বামপন্থী মনস্ক মানুষরা সেই মিছিলে পা মেলালেন। আন্দোলন হয়, অভিযান হয়, মিছিল হয়, মিটিং হয়, জাস্টিস চাওয়া হয়, কিন্তু সেই জাস্টিসটা অধরা থেকে যায়। কলকাতা পুলিশ কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় কেন জাস্টিস দিল না, কেন তথ্য প্রমাণ সেদিন লোপাট করেছিল, তা খানিকটা বোঝা যায় তার কারণটা। কারণ যে দুর্নীতির র্যাকেট কলেজে কলেজে চলছে তার ধামাচাপা দিতে মমতা বন্দ্যোপাধ্যায়রা পুরো তদন্তটাকে জলঘোলা করবেন তা আমাদের জানা ছিল। কিন্তু 361 দিন পেরিয়ে যাওয়ার পরে সিবিআই এখনও কেন সেই তদন্ত এখনও মানুষের সামনে তুলে ধরলো না, সেদিন রাত্রে ঠিক কারা কারা সেই ঘটনার সাথে যুক্ত ছিল, তা আমার অন্তত ভাবনা চিন্তার বাইরে। যে আশা বিজেপির কর্মীরা দেখিয়েছিলেন, বিজেপির নেতারা দেখিয়েছিলেন যে সিবিআইয়ের হাতে একবার তদন্ত পড়লে চাকরি চুরি থেকে গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি সবটার তদন্ত সঠিকভাবে হবে, পশ্চিমবঙ্গের অর্ধেক তৃণমূল কংগ্রেসের নেতারা নাকি জেলে পচবেন, এবং ঠিক তার বিপরীতটা আমাদের দিনের পর দিন ধরে দেখে আসতে হচ্ছে। যে 100 কোটি টাকার দুর্নীতির জন্য অরবিন্দ কেজরিওয়াল এবং তার পুরো মন্ত্রিসভাকে নরেন্দ্র মোদীর সিবিআই জেলে পাঠাতে পারেন এবং সেই দুর্নীতির কোনো প্রমাণ ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে হাজার হাজার কোটি টাকার প্রমাণিত দুর্নীতির পরেও কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা জেলে থাকেন না, তা বুঝতে আমাদের খুব অসুবিধে হয় না। কেন সন্দীপ ঘোষ কিংবা ইন্দ্রাণী মুখার্জির মতো আইপিএসকে ডেকে তদন্তের সম্মুখীন করা হয় না, তাদেরকে প্রশ্ন করা হয় না, সেদিন কেন তথ্য লোপাট করা হয়েছিল, কেন সিবিআই তা করে না, তা আর বুঝতে বাকি থাকে না। দেশ জুড়ে অভয়া নিয়ে যে আন্দোলনটা গড়ে উঠেছিল তার ঠিকঠাক তদন্ত না করে ওই ফাইলটাকেও কবরে পুঁতে দেওয়া হলো এবং তা করলেন সিবিআইয়ের আধিকারিকরা। পুলিশের ব্যর্থতার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হয়, তাহলে সিবিআই এর ব্যর্থতার জন্য কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জবাব দেবেন না? একটা মা বাবা তার সবকিছু খোয়ালেন, এ দরজা থেকে সে দরজায় কড়া নাড়লেন শুধু বিচারের আশায়। চিঠির পর চিঠি লিখলেন অমিত শাহকে, দুটো মিনিট সময় চাইলেন দেখা করার জন্য, দিল্লি ছুটে গেলেন এই আশা নিয়ে যে অমিত শাহ একটু সময় দেবেন, একটু দেখা করবেন। কিন্তু অমিত শাহ ব্যস্ত ছিলেন ভোটের প্রচারে, তিনি সময় দিতে পারেননি, তিনি খুব ব্যস্ত মানুষ। যে আন্দোলন গোটা দেশ ছেড়ে গোটা বিশ্ব জুড়ে একটা নাড়া ফেলেছিল, সেই আন্দোলনের সময় অমিত শাহ দিতে পারলেন না, অমিত শাহের সময় হলো না। অথচ দিনের পর দিন অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদীরা 3 থেকে 4 বার পশ্চিমবঙ্গে এসে ভোটের মিছিল করলেন, সভা করলেন, কিন্তু অভয়ার মা বাবাকে সময় দিলেন না। গোটা দেশ যখন এই আন্দোলন নিয়ে উত্তাল, প্রধানমন্ত্রী একটা টু শব্দ করলেন না। উনি ব্যস্ত ছিলেন ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকায় দ্বিতীয়বার জিতে আসার পরে, প্রেসিডেন্ট হয়ে আসার পরে তাকে কংগ্র্যাচুলেট করতে, কিন্তু ওনার একবারও সময় হলো না টুইটারে একটা শব্দ অভয়ার জন্য লিখতে, বাংলায় এসে একটা শব্দ অভয়ার জাস্টিস নিয়ে বলতে। মনে করুন সেবার কিভাবে 8 থেকে 80 একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, অভয়া দিদির জাস্টিস চাই। মনে করুন সেবার কিভাবে আপনি রাস্তায় প্রতিবাদ করেছিলেন বলে, জাস্টিস চেয়েছিলেন বলে পুলিশের লাঠি আপনার গায়ে এসে পড়েছিল। একবার মনে করুন আর শুধু নিজেকে ঘেন্না করুন, এত কিছুর পরেও দুটো রাজনৈতিক দল বারবার তাদের নিজেদের স্বার্থে নিজেদের সেটিং করে বারবার ক্ষমতায় ফিরে আসে, আর আমাদেরকে চুপ করে তা সহ্য করতে হয়, আমাদেরকে চুপ করে অসহায়ভাবে তা দেখে যেতে হয়। ওরা বারবার আমাদের বুড়ো আঙুল দেখিয়ে গদিতে বসে থাকে, আর আমরা জাস্টিস চেয়ে রাস্তায় পুলিশের মার খাই। মমতা বন্দ্যোপাধ্যায়, সন্দীপ ঘোষ, সঞ্জয় রায় কিংবা মনোজিৎ মণ্ডলের মতো ছেলেদের বাঁচাবেন, তাদের রক্ষা করবেন, তা তো বোঝা যায়, কিন্তু দিনের শেষে যদি নরেন্দ্র মোদীও তার বোন মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করেন, তাহলে আমরা সাধারণ মানুষরা জাস্টিসের জন্য কোথায় যাব? মানুষ কি শুনতে চায় তা না বলে মানুষের কি শোনা উচিত তাই যদি স্পষ্ট করে বলা যায়, এবং তাই আমি বলবো, আপনাদের শুনতে হয়তো এটা ভালো লাগবে না, আমার বলতেও যে খুব ভালো লাগছে তা নয়, কিন্তু যতদিন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকবে এবং কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার থাকবে, অভয়ার জাস্টিস, তামান্নার জাস্টিস, কসবার জাস্টিস আমরা কোনো দিন পাবো না। যারা যত তাড়াতাড়ি এই বিষয়টা মেনে নিতে পারবে, আমাদের মানসিকভাবে আমরা শান্তি পাবো।
কেন বলেছে?
কোশ্চেনের কোনো উত্তর সিবিআই কাছে নেই। সিবিআই দেবে না।
সিবিআই তাতে সিবিআই লাভটা কি?
সিবিআই টাকা খেয়েছে, আর কি লাভ?
এবং এটাও একইভাবে সত্যি, যদি কেন্দ্রে কখনো কংগ্রেসের সরকার আসে, তারপর তো মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানোর কোনো প্রশ্নই নেই। যদি জেলে কেউ ঢোকাতে পারতেন, তা পারতেন একমাত্র নরেন্দ্র মোদী। কিন্তু প্রত্যেকটা প্রশ্নে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াল করে এসছেন, সেই নরেন্দ্র মোদী তার বোনকে অভয়ার ক্ষেত্রেও বাঁচিয়ে দিলেন। কোন স্বার্থে বাঁচিয়ে দিলেন তা আর আপনাদেরকে নতুন করে বলে দিতে হবে না। এবং এই রাজনৈতিক বোঝাপড়ার মাঝখানে পশ্চিমবঙ্গে দিনের পর দিন আমাদেরকে, ছোট্ট ফুটফুটে মেয়েদেরকে কিংবা কলেজ পড়ুয়াদের হারাতে হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।